রাজনৈতিক ভিতটা বেশি শক্ত। আর দ্বিতীয়ত, বিএনপিতে বাস্তব মানে পরিকল্পনা বাস্তবায়নের লোক বেশি, নেতৃত্ব দেওয়ার মানুষজন একটু বেশি। আপনি যদি খেয়াল করে দেখবেন বিএনপিতে ডক্টর, ইঞ্জিনিয়ার, সাংবাদিক থেকে শুরু করে একদম প্রত্যন্ত অঞ্চলের কৃষক, শ্রমিক, দিনমজুরও এর মধ্যে include. That's why B N P আমাকে টানছে যে আমার নেতৃত্ব বাস্তবায়নের ক্ষেত্রে অবদান রাখার জন্য। আর তৃতীয়ত, আমার আদর্শ বিএনপির আদর্শের সাথে মিলে।
আমি এইখানে একটু ইন্টারাপ্ট করতে চাচ্ছি যে আপনি কার আদর্শে আপনি বিএনপিতে অগ্রসর হয়েছেন বা আপনার রাজনীতিতে আসার ক্ষেত্রে কার অনুপ্রেরণা বেশি?
আচ্ছা, যেহেতু আমি আপনাকে বললাম যে আসলে আমার আদর্শ বা বিএনপির আদর্শ যেটা, সেটা আমার সাথে মিলে, আমার সাথে মিলে। এবং প্রত্যেকটা রাজনৈতিক দলেরই নিজস্ব এক একজনের আদর্শ আছে।
অবশ্যই।
তো এক এক রাজনীতির এক এক রকম আদর্শ। আপনা আপনি একটা আমার বিরোধী দল করতে পারেন, আমি একটা অন্য দল করতে পারি। আপনার একটা আদর্শ থাকবে, আমার একটা আদর্শ থাকবে। এখন ছাত্র হিসেবে আমি কোন আদর্শটা আমি পিক করব বা আমার ভালো লাগবে কোন আদর্শটা, এটা আমার ডিসিশন। সো দেখা গেছে যে আমি বিএনপির আদর্শ মানে ওটা আমার কাছে বেশি ভালো লাগছে, আর আমার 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 কাছে বিএনপির আদর্শটা আমার সাথে আর কি মিল যায়।
এখানে।